হ্যালো বন্ধুরা, Arshida kitchens and daily mini vlogs আপনাদের স্বাগত। আজকে আবার আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যেটা করব সেটা হচ্ছে দুধের সন্দেশ। এই দুধের সন্দেশটা করার জন্য যা করছি, প্রথমেই 1.5 লিটার দুধ এখানে আমি নিয়ে নিয়েছি এবং 250 গ্রাম চিনি এবং 250 গ্রাম পাটালি গুড় আমি এখানে নিয়েছি এবং সেগুলোকে দিয়ে দিয়েছি। তো দুধের জেলি সন্দেশ তৈরি করার জন্য এখানে আমি এগুলো করেছি। এর সাথে আমি কিশমিশটা দিয়ে দিলাম। আর ড্রাই ফ্রুটের মধ্যে আপনারা যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি পেস্তাটা ব্যবহার করেছি। আর কাস্টার্ড পাউডার অবশ্যই ব্যবহার করবেন, কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে হবে অবশ্যই। আর জিনিসটাকে আপনাকে নাড়িয়েই যেতে হবে, নাহলে নিচে ধরে যাবে। আমি যেহেতু এই হাঁড়িতেই জাল দিয়েছি দুধটা, তাই এই হাঁড়িতেই করেছি। এরপরে আমি উপর থেকে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এটাকে আবার আমি আবারও নাড়ছি। দেখুন, গার্নিশ করার জন্য ড্রাই ফ্রুট আমি কেটে রেখে দিয়েছি ছোট ছোট করে। চিনি বা খেজুর আপনাদের যেরকম প্রয়োজন বোধ করবেন আপনারা সেরকম দেবেন। আমি যেহেতু এটা দুধের জেলি সন্দেশ তৈরি করব, সেহেতু আমি মিডিয়াম চিনি আর মিডিয়াম গুড় এখানে ব্যবহার করেছি। আপনারা যদি একটু শক্ত খেতে চান তাহলে একটু শক্তর জন্য আপনি বেশি করে চিনি দেবেন। দেখুন, দুধটা অনেকটা গাঢ় হয়ে এসছে। এখানে আমি কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। কাস্টার্ড পাউডারটাকে আমি আলাদা করে জলের সাথে গুলে নিয়েছি, তারপরে এর মধ্যে ঢেলে দিয়েছি। আর যদি ডাইরেক্ট আপনি ঢালেন তাহলে গুটি বেঁধে যাবে, সেহেতু আপনারা এখানে ডাইরেক্ট ঢালবেন না। দেখুন, অনেকটা পায়েসের মতো হয়ে গেছে।
আর একটু ঠিক করার জন্য আপনারা এখানে কাস্টার্ড পাউডারটাকে আর একটু ব্যবহার করতে পারেন। আর দেখে নেবেন, বাটিতে জল নেবেন, জলে এটাকে এক ফোঁটা দিয়ে নিয়ে দেখে নেবেন যে দাঁড়া বাঁধছে কি না। যখনই দেখবেন যে হ্যাঁ দাঁড়া বেঁধে যাচ্ছে, তখনই এটাকে অন্য জায়গায় ঢেলে দেবেন। আর যে পাত্রে ঢালবেন সে পাত্রটাকে ঘি দিয়ে ভালো করে মেল্ট করে নেবেন। আমি দুটো পাত্রে ঢেলেছি, তাই দুটো পাত্রকে আমি ঘি দিয়ে মেল্ট করে নিয়েছি। ঘিয়ের সেন্টটা এমনিতেই ভালো লাগে। এখানে আপনি সাদা তেল ব্যবহার করবেন না, ঘি দিয়েই করবেন। এটা হওয়ার আগে আমি আরেকটু কাস্টার্ড পাউডার এখানে ব্যবহার করেছিলাম। এরপরে আমি এখানে ঘি ব্রাশ করে নিচ্ছি। হাতে করেও করে নিতে পারেন, ব্রাশ দিয়েও করে নিতে পারেন। উপর থেকে আমি পেস্তাগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আবার একটাতে নিয়ে নিলাম সবটা। এর উপরেও পেস্তাগুলোকে ছড়িয়ে নিচ্ছি।
কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পরেই আমি এগুলোকে বরফি আকারে কেটে নেব। যেমন জেলি খান ওরকম জেলির মতো হয়ে যাবে সবগুলোই, খেতে খুব ভালো লাগবে। বাকিটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই আমার পাশে থাকবেন। আর পাশে থাকার জন্য পাশে যে বেল আইকনটি আছে সেটা টিপে রাখবেন। যে কোনো নতুন রান্নার নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আমি এটাকে 1-2 ঘন্টা রেস্টে রাখার পরে জিনিসটাকে কেটেছি।